প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ফেস টক বিডিতে। দর্শক, জনাব ওবায়দুল কাদের বলেছিল, আমি পালাবো না, আমি পালানোর লোক না, যদি পালাই তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে গিয়ে উঠব, জায়গা দেবেন কিনা। যে তারেক রহমানকে নিয়ে কুৎসিত বক্তব্য দেওয়া হয়েছিল, সেই তারেক রহমান প্রায় 18 বছর পরে দেশের মাটিতে এসে রাজকীয় একটা সংবর্ধনা পেয়েছে। কিন্তু অন্যদিকে ক্ষমতার পালা বদলে নিজেদের কর্মকাণ্ডের কারণে দেশ থেকে পালাতে হয়েছে জনাব ওবায়দুল কাদেরকে। তিনি এখন ভারতের কলকাতার অ্যাপোলো হসপিটালে চিকিৎসাধীন আছেন। তিনি চিকিৎসা নিতে পারছেন না, মানে এমন একটা অবস্থা শরীরের। তিনি এখন ভেন্টিলেশনে আছেন। হসপিটাল থেকে কলকাতার বাসায় গিয়েছেন, এমন সংবাদ আমরা দেখতে পেলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। কথা হচ্ছে, ক্ষমতা আসলে একটা অলৌকিক জিনিস, নিজের কর্মকাণ্ড একটা অলৌকিক জিনিস। কারণ মানুষ যখন ভুল করে তখন সে বুঝতে পারে না। তেমনটাই হয়তো হয়েছে 5ই আগস্টে আগের সরকারের, তারা বুঝতে পারে দেশের ক্ষমতার উৎস দেশের জনগণ, এটা আসলে কোনো সরকার নয়। সে রাজনৈতিক সরকার হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, যেই সরকারই হোক, সে আসলে ক্ষমতার উৎস নয়, ক্ষমতার উৎস জনগণ। যে সরকার এটাকে বুঝতে পারেনি, যে সরকার এটাকে ধারণ করতে পারেনি, সে সরকারের পতন আসলে ইতিহাসের পাতায় লিপিবদ্ধভাবে থাকবে খুবই কুৎসিতভাবে। যদি কোনো সরকার বা তার নেতাকর্মী, তার মন্ত্রীরা আসলে নিজেদের অপকর্ম বুঝতে পারতো, নিজেদের ভুল বুঝতে পারতো, তাহলে বিদেশে গিয়ে পালিয়ে থাকতে হতো না, দেশের বাহিরে গিয়ে চিকিৎসা নিতে হতো না, আত্মগোপনে থাকা লাগতো না, যারা দেশে আছে তাদের জেলে থাকা লাগতো না, তাদের পালিয়ে থাকা লাগতো না। অর্থাৎ সময়ের যে পরিবর্তন হয় সেটা তারা বুঝতে পারেনি। তারা ভাবছিল তারা সারা জীবন ক্ষমতায় থাকবে। তারা মিশন দিয়েছিল 41 সাল পর্যন্ত, হয়তো তারপরেও তারা মিশন বাড়িয়ে দিতে পারতো যদি 41 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে পারত। জনাব ওবায়দুল কাদের অসুস্থ, আমরা একজন মুসলিম হিসেবে আর একজন মুসলিমের জন্য দোয়া করব। তা আপনারা দেখেন, যদি তিনি দেশে থাকতো, তিনি যদি এখন মারাও যায়, আল্লাহ পাক যদি তাকে নিয়েও যায়, তিনি দেশে আসতে পারবেন কি না এটা নিয়েও আসলে বিভিন্ন প্রশ্ন এখন আছে। যেহেতু তিনি পলাতক আসামি হিসেবে আছে, রাষ্ট্রের কাছে যেহেতু তিনি আসামি হিসেবে আছেন, তিনি বাংলাদেশে আসতে পারবে কি না এটা নিয়েও একটা প্রশ্ন আসে। তার লাশটা বাংলাদেশে দাফন করা যাবে কি না, করতে পারবে কি না সুন্দরভাবে, তার জানাজায় কতজন লোক হবে, এটা নিয়েও এখন প্রশ্ন আছে। সুতরাং প্রতিটা মানুষের জীবনই সুন্দর হোক।